হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? Welcome to my another new blog. তো কালকে গিয়েছিলাম আমি, আমার বোন আর আমার বোনের বেস্ট ফ্রেন্ড, তো আপু মিলে আমরা গিয়েছিলাম বড় স্টেশন। তো পালের বাজারের ব্রিজে ওইখানে একটা শর্টকাট রাস্তা আছে, ওইখান দিয়ে গিয়েছি। আর কি পরিমাণে জ্যাম, আর এটা কিন্তু চাঁদপুরের ব্যস্ততম রাস্তা পালের বাজারে এই ব্রিজটার এখানে প্রায় সবসময় জ্যাম লেগে থাকে। তো এই তো আমরা যাচ্ছি। আর এই লোকেশনটা কিন্তু যারা চিনে নেয় আজকে আমার ভিডিওটা দেখে অবশ্যই চিনে ফেলবে, আর যারা নতুন তারা লোকেশনটা চিনে ফেলবেন। এটা কিন্তু বড় স্টেশন যাওয়ার একদম একটা শর্টকাট রাস্তা বলা যায়। তো আর রাস্তাটা দেখুন কি পরিমাণের মানে নিরিবিলি, কোনো মানুষও নাই। তো ভালোই, আমরা খুব মানে ফাস্ট ফাস্ট চলে গিয়েছি বড় স্টেশন। তা আমি কিন্তু অনেক দিন পরেই বড় স্টেশন মানে যাচ্ছি, এখন ব্যস্ত থাকা হয় আর ওরকমভাবে বড় স্টেশন যাওয়া হয় না। তো রাস্তা দিয়ে যেতে যেতে আমরা কিন্তু অনেক হাসাহাসি, এক প্রকার আড্ডা কিন্তু তখনই দেওয়া হয়ে গিয়েছে রাস্তায়। রাস্তাটা খুব আমার কাছে খুব ভালো লেগেছে, অনেকদিন পর গিয়েছি নিরিবিলি। তো দেখতে দেখতে বড় স্টেশন চলে আসছি আমরা। তখন হয়তো বা 5টা, হ্যাঁ এমন হবে 5টা বাজে। তা আমরা বোকার মতো একটা কী কাজ করেছি যে আমি নৌকা মানে মাঝির সাথে মুলামুলি করলাম যে 1 ঘন্টা কত, তো উনি বলছে 1 ঘন্টা 300 টাকা। তো আমরা তো আর যাবো না, তো হুট করে আমি বলছি আধা ঘন্টা কত, তাও বলছে 300 টাকা। তারপর আমি বলছি কি 150 যাবেন, তো উনি তো রাজি হয়ে গেছে। আর তখন কিন্তু বাতাস ছিল, আর আমরা না এতটা বুঝি নাই যে এত রোদ মানে উঠাটা উচিত হবে না। তা আমরা তো বোকার মতো উঠে গেলাম যে 150 টাকা মানে আধ ঘন্টা ভালোই। কিন্তু মা একটু পরে দেখলাম রোদটা পুরা মুখে আসছে আর এত গরম লাগতেছে। তারপরে তো একটু ঘুরলাম আধা ঘন্টা, তারপরে আমরা মিষ্টি খেতে হ্যাভেনে চলে গেলাম। তো হ্যাভেনে যাওয়ার পর বিখ্যাত আইসক্রিমটা কি না খেলে কি নাই হয়। তারপরে তো আইসক্রিম খাচ্ছি, আর আপু আর আমি বলতেছি যারা চাঁদপুরে আসে ঘুরতে আমি সবাইকে এই আইসক্রিমটা খাওয়াবো। তো আমি বলছি সবাই মানে দাওয়াত রইলো, আমি খাওয়াবো। তো আমরা আইসক্রিম খেলাম। আর আমাদের ভিডিওটা এতটুকুই, আমি মানে শর্ট নিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা কিন্তু একদমই লাইকও করেন না, কমেন্টও তো করেনই না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।